স্বামী হয়ে স্ত্রীকে জ্যান্ত মাটিতে পুঁতে দিতে চাচ্ছিল sherpur এর শ্রীবরদীতে। হ্যাঁ দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি ঘটনা তুলে ধরব। গতকালকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়, যা কিনা আজকে একেবারে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে। sherpur শ্রীবরদীতে 70 বছরের এক বৃদ্ধা নারীকে জীবন্ত মাটি চাপা দিতে যাচ্ছে একজন 80 বছরের এক বৃদ্ধ, যার নাম খলিলুর রহমান এবং যার স্ত্রীর নাম হচ্ছে, সেই নারীর নাম হচ্ছে খোরশেদা বেগম। তিনি দীর্ঘ 15 বছর যাবৎ বিছানায় অসুস্থ অবস্থায় শুয়ে আছে। কিন্তু দেখেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি ভাইরাল হয়েছে, ওই স্বামীকে গ্রেপ্তারের জন্য অনেকেই এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছে। আমি আপনাদেরকে আজকে সেই ঘটনাটা খুলে বলবো। ঘটনাটা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ এই খলিলুর রহমান প্রায় 15 বছর যাবৎ এই স্ত্রীকে, খোরশেদা বেগমকে 15 বছর যাবৎ তার ময়লা, প্রস্রাব, পায়খানা এগুলো পরিষ্কার করছে। একটা পর্যায়ে তিনি বিরক্ত হয়ে স্ত্রীর উপরে, কারণ ওই নারীটা মানসিক একটা রোগী, তিনি স্ত্রীর উপরে বিরক্ত হয়ে তিনি তাকে টেনে হিঁচড়ে ঘর থেকে এনে তাকে মাটি চাপা দিতে চাচ্ছিল। এটাই ছিল তার অপরাধ, এটা নিতান্ত একটি অপরাধ। কিন্তু তার পাশে যারা দাঁড়িয়ে মুঠোফোনে ভিডিও করছিল, তারা কি অপরাধের কারণ হতে পারে না? তারা কেন ফিরালো না? এই বৃদ্ধাকে যখন এই বৃদ্ধ আঘাত করছিল, মাটি চাপা দিতে চাচ্ছিল, তখন কেন তারা মুঠোফোনে ভিডিও করছিল? তাদেরকে আইনের আওতায় আনা উচিত। ঘটনাটি জানা গেছে যে এই ঘটনায় তার নাতনি বা যেই হোক কেউ বা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। শুধুই কি ভাইরাল হওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য এই ভিডিওটি করা হয়েছে? আমার আপনাদের কাছে প্রশ্ন রইল। এই বৃদ্ধ তার স্বামী স্ত্রী, ঠিক আছে, তিনি যেটা করেছে সেটা অন্যায়, কিন্তু দীর্ঘদিন যাবৎ মানুষ বিরক্ত হয়ে এই কাজটি করেছে, এটা যেমন অন্যায়, ঠিক তেমনি তার পাশে দাঁড়িয়ে চাইলে এই বৃদ্ধকে ফেরাতে পারত, এইভাবে দাঁড়িয়ে থেকে ভিডিও না করে। আমার জানা মতে আগে যে ভিডিওটা করেছে তাকে আইনের আওতায় আনা উচিত। আপনারা কি আমার সাথে একমত কিনা? আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এই বৃদ্ধ লোকটির অবস্থা খারাপ হয়ে থাকে বা তাদের পরিবারের আর্থিক অবস্থা খারাপ হয়ে থাকে, তাদেরকে যেন একটু সহযোগিতা করা হয়। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে যারা ভিডিও করেছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভিউ কামানোর জন্য, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। আসসালামু আলাইকুম।